আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার। আমরা আবারও মৌচাক মার্কেট বাদল শাড়িতে চলে আসছি আপনাদের কিছু সুতি জামদানি শাড়ি কালেকশন নিয়ে। তো এগুলো দিচ্ছি আমরা ধামাকা অফার, যেহেতু এখন ঈদের সিজন চলে আসছে, অনেকে গিফটের জন্য এই শাড়িগুলো ক্রয় করতে পারেন আমাদের কাছে। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি অ্যান্ড দুশো ছয় নম্বর দোকান। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের শপে ইউজ পরিমাণ কালেকশন আছে। ঈদ উপলক্ষে সুতির ভিতরে কাতান সিল্ক, জামদানি, কাজ করা পাটি শাড়ি, সব ধরনের শাড়ি চলে আসছে। অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আর যারা এই সুতির শাড়িগুলো নিতে চান, এগুলো আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ আগে বিকাশ করতে হবে। শাড়ির দাম আপনি হাতে পাওয়ার পরে কুরিয়ার ম্যানকে দিয়ে দিবেন। তো এই শাড়িগুলো আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা সুতার কাজ করার ভিতরে। এখানে ছয়টা কালার আছে, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। তো কথা না বাড়িয়ে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বডির ডিজাইনটা দেখেন শাড়ির, এটা হচ্ছে আপনার পাড়ের ডিজাইন, আর সম্পূর্ণ বডিটা থাকবে এই ধরনের ছোট ছোট ফুলের ডিজাইনের কাজ করা। একবার পাটটা পিটানো, অনেকে বলে মনে করেন যে না পাত্রে সুতা উঠবে, একবার পাটটা পিটানো পার, কোনো সুতা উঠবে না, একবারে ফিনিশিং দেওয়া। আর আঁচলটাও দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, এটা ভিউয়ার্স, এটা হচ্ছে আঁচলটা। আঁচলটার ডিজাইনটা গর্জিয়াস লুকিং এর কাজ করা থাকবে, বডিটা একবারে সুতার কাজ করা, আর পিওর সফটের ভিতরে একবার সফট শাড়ি এগুলো মাত্র দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো এখন মিষ্টি কালারটা দেখাবো, মিষ্টি গোলাপি কালার আছে, অ্যাশ আছে, জলপাই আছে, এখানেগুলো কালার আছে পাঁচ ছয়টা কালার। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। দেখেন অল ওভার কাজ করা ব্লাউজ পিস সহ পাচ্ছেন একদম আটশো টাকায়, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো অল ওভার কাজ করার ভিতরে আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা হচ্ছে এটা। আর এখানে আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো সময় স্বল্পতার কারণে দুইটা শাড়ি খুলে দেখাইছি আপনাদেরকে। এখানে যেমন অ্যাশ আছে, জলপাই আছে, মিষ্টি আছে, কালারগুলো যেখানে আছে পাঁচ ছয়টা কালার। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।